সন্ধ্যা নেমে গেছে। টেকনাফ সীমান্তবর্তী এই গ্রামে তখন কেউ ব্যস্ত পাকা ধান কেটে ঘরে উঠানোর কাজে, বৃদ্ধ চাচাটি গরুর পাল তাড়িয়ে গোয়ালে তোলায় ব্যস্ত, ছোট্ট শিশুটি পানির বোতল নিয়ে যাচ্ছে মাঠে, কেউ বা পুকুর থেকে মাছ ধরে ঘরে ফিরছে। পাড়ার শিশুরা গলিতে দাঁড়িয়ে উপভোগ করছে শীতকালীন এই সন্ধ্যা। কাঁধে করে ধান ঘরে তোলার চিরায়ত এই দৃশ্য দেখে মনে পড়ে প্রকৃতির কবি জীবনানন্দ দাশের সেই বিখ্যাত কবিতার লাইন, হাজার বছর ধরে যেন আমি হাঁটিতেছি পৃথিবীর পথে।
ধান হ্যাঁ, এক কারিতে কয় মণ হচ্ছে?
ভালো ভাই, ভালো।
ধান কিন্তু মাঠ থেকে তুলে এনে এখানে তারা রাখছে, আর একটু পরে আবার এখান থেকে বাসায় নিয়ে যে অবস্থান করছি টেকনাফের এই ঠিক সীমান্ত ঘেঁষা উলুবনিয়া গ্রামে। এখানে একটু ভাষাগত প্রবলেম আছে মনে হয়, আমার কথা বুঝতেছেন না? না আর কথা ন বোঝেন?
বলুন বলেছে।
আমি এদিক করে ভাষা হালকা হালকা জানি, অল্প অল্প, ব্যাগগুণ ন জানি। সামনে আর হাফ কিলো ঠিক গেলেই কিন্তু বাংলাদেশের সীমানা শেষ, আর ওখান থেকে কিন্তু মিয়ানমারের যে সীমান্ত সেটা শুরু। ধান কাটা কি শেষ আজকে? আচ্ছা, কাজ কি সকাল থেকে করেন?
রোহিঙ্গা লোক নিয়ে কাজ করি দিদি, আমাদের দেশে তো লোক নাই।
আমাদের দেশে লোক করে না, আমাদের দেশে কাজ করার লোক কি হলো, সবাই ধান চাষ বাদ দিয়ে দিছে নাকি?
না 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 না, বাদ দেয় নাই, এরা তো বড় লোক হয়েছে।
গরু কয়টা আছে চাচা? গরু
গরু আছে বাচ্চা সহ 12টা।
কত? 12টা। বন্ধুরা, কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার উলুবনিয়া নামক গ্রামের ঠিক একটা মাঠের ভিতর অবস্থান করছি। আর আজকে দেখাবো যে এই অঞ্চলের যে সীমান্তবর্তী যে গ্রামীণ জনপদ, তাদের জীবনযাপন, এবং এখানে কিন্তু প্রচুর ধান সহ নানান জাতের ফসলাদি চাষ হয়। তো আমি আজকে এসছি কক্সবাজার থেকে ঠিক এই টেকনাফ সীমান্তের যে গ্রামীণ জীবনযাপন সেগুলোই দেখানোর জন্য। তো চলুন ঘুরে ঘুরে দেখি, এখানকার মানুষের সাথে কথা বলি, তাদের এখানে জীবনযাপন কেমন বা এখানে থাকতে কেমন লাগে।
পরন্ত বিকেল, দক্ষিণাঞ্চলের এই টেকনাফ উপজেলায় শীতের আমেজ শুরু হয়ে গেছে। কক্সবাজারের উখিয়া উপজেলা থেকে সিএনজি নিয়ে রওনা দিয়েছি টেকনাফের দিকে। আজকে ঘুরে দেখব টেকনাফের বিভিন্ন গ্রামগঞ্জ এবং দেখাবো সেখানে শীতে সীমান্তবর্তী গ্রামের মানুষের জীবনযাপন। অগ্রহায়ণের এই হেমন্তকালে বাংলার প্রতিটি মাঠে ও ঘরে চলছে ধান নবান্নের উৎসব। এ সময় বাড়ির মা বোনেদের এভাবে ধান শুকানোর দৃশ্য দেখা যায় বাংলার প্রতিটি গ্রামেই।
যাই হোক, গাড়ি থেকে নেমে এখন সামনে যাব, একদম যে মিয়ানমারের সীমান্ত, সেখানকার মানুষের ওখানে ঘর বাড়ি কেমন সেগুলো সবই দেখাবো। আর আমরা যাচ্ছি এখন সামনে। আর এটা হচ্ছে উলুবনিয়া বাজার, কক্সবাজারের টেকনাফ উপজেলার উলুবনিয়া বাজারে নেমে যাচ্ছি সামনের একটা গ্রামীণ জনপদে।
রাস্তার মাথা বেরিবান পর্যন্ত 2.5 কিলোমিটার।
কোন বেড়িবাঁধ? ওই বেড়িবাঁধ।
হ্যাঁ, বেরিবান পর্যন্ত 2.5 কিলোমিটার।
সাপের মতো সরু রাস্তা ও তার দুধারে ফসলের ক্ষেত। 10 টাকা অটো ভাড়া দিয়ে উলুবনিয়া গ্রাম থেকে যাচ্ছি এর একদম শেষ প্রান্তে। সেখানেই দেখাবো সীমান্তবর্তী মানুষের জীবনযাপন ও হেমন্তের এই শীতের সন্ধ্যায় তাদের ব্যস্ততা। এই যে দেখুন না, কিছু জায়গায় ধান পেকেছে ঠিকই, এখনও পানির ভেতরে কেমন ডুবে আছে শীষগুলো। তারপর এই অটোচালক মামার সাথে গল্প করে জেনে নিচ্ছিলাম এখানকার জীবনের গল্পগুলো। গবাদি পশুর এভাবে মাঠে খাবার দৃশ্যগুলো শুধুমাত্র গ্রামেই দেখা যায়।
আসসালামু আলাইকুম চাচা, এই গ্রামের নাম কি? এটা
উলবনিয়া।
উলুবনিয়া ডেলপাড়া,
বেলফেরাও তো যান।
ওইটা না?
হ্যাঁ,
আরে সামনে কত দূর যাওয়া যাবে?
সামনে এই
এই গ্রামটাই শেষ না বাংলাদেশের?
হ্যাঁ।
তারপরে কি সীমান্ত একদম এর পাশে?
হ্যাঁ,
আচ্ছা, মনে হয় সামনের ওই গ্রামটাই মনে হয় একদম শেষ। ওই বেড়িবাঁধগুলো কেন দিছে? বেড়িবাঁধ সামনে?
বর্মা,
আচ্ছা, ওই বেড়িবাঁধের ওই পারে মিয়ানমার না?
বর্মা মিয়ানমার।
ঠিক কিন্তু সামনেই একটা বেড়িবাঁধ দেখা যাচ্ছে, মানে ওইটা কিন্তু একদম সীমান্ত, মানে ওই বেড়িবাঁধের ওই পাশ থেকে কিন্তু মিয়ানমারের সীমান্ত শুরু। আর তার ঠিক পাশের একটি গ্রামে আমি আছি, যেটা হচ্ছে টেকনাফ উপজেলার উলুবনিয়া গ্রাম। উলুবনিয়া এবং ডেলপাড়া, তার দুপাশে শুধু ধানের ক্ষেত। আর এখন ধান কাটার মৌসুম চলছে, তাই কৃষকেরা সব সামনে ধান কেটে যার যার ঘরে ফিরছে। তো আমি সামনে আর একটু ঘুরবো, দেখাবো আপনাদেরকে সেই দৃশ্যগুলাই। আর এখানে এক চাচার সাথে কথা হচ্ছিল। আপনার বাসা তো এখানেই নাকি?
আমার বাসা এখানে।
আচ্ছা, ওই বাজারের পাশে। আর এখন ঠিক বিকাল, সূর্যটাও অস্ত যাবে একটু পরেই হয়তো। আর আমি আজকে বিকালে এদিকে এসেছি। আপনারা টেকনাফ হয়েও আসতে পারেন, টেকনাফ থেকে আসলে এখানে 40 কিলো, আর যদি কক্স থেকে আসেন তাহলে কক্সবাজার শহর থেকে মানে লিং রোড থেকে কিন্তু 55 কিলোমিটার ঠিক এই আপনার উলুবনিয়া বাজারটা। আপনার বাসা কোথায় ভাই?
আমার ভাই।
এখানেই? তো কেমন লাগে এই সীমান্তে যে জীবনযাপন?
বলো বলো।
ভালো।
ভালো? আর কথা না বোঝেন? আর এখানে একটু ভাষাগত প্রবলেম আছে মনে হয়, আমার কথা বুঝতেছেন না? না আর কথা না বোঝেন?
বলুন বলেছে।
আমি এদিক করে ভাষা হালকা হালকা জানি, অল্প অল্প, ব্যাগগুণ না জানি। আসসালামু আলাইকুম, কেমন হলো চাষ এবার ধান?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, ভালো।
হ্যাঁ, এক কারিতে কয় মণ হচ্ছে, মানে এক বিঘাতে কয় মণ? তো এখানে কিন্তু চারিদিকে শুধু ধান আর ধান, মানে এই মাঠে কিন্তু ধানের চাষ বেশি। আর এসব সীমান্ত এলাকায় সবসময় পানির ভিতরে ডুবে থাকে। দেখুন যে ওই পাশে দেখালাম যে এই ধান কিন্তু কিছুদিন আগেও পানির ভিতরে ডুবেছিল, আর ঠিক ওই সাইডে কিন্তু এখনও পানির ভিতরে আছে। মানে পানির ভিতর থেকে কিন্তু ওরা উপর উপর থেকে ধানগুলো কেটে নেয়। এই কারণে অন্যান্য চাষগুলো খুব একটা ভালো হয় না এখানে, ধান চাষগুলোই জাস্ট ভালো হয়।
সামনে আর হাফ কিলো ঠিক গেলেই কিন্তু বাংলাদেশের সীমানা শেষ, আর ওখান থেকে কিন্তু মিয়ানমারের যে সীমান্ত সেটা শুরু আর কি। আর ঠিক ওই সামনে দূরে দেখা যাচ্ছে, কতটুকু ক্যামেরায় সেটা জানি না, ওখানে একটা বেড়িবাঁধ আছে, ওই বেড়িবাঁধের ওপার থেকেই কিন্তু নাফ নদী এবং মিয়ানমার সীমান্ত শুরু। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না?
বেশ ভালো আছে।
ও আচ্ছা, আপনার বাসা কি এখানেই?
ওখানে উলুবনিয়া বাজারে।
আচ্ছা, উলুবনিয়া বাজারে। তো এই যে ধানে পানির ভিতরে কি সবসময় এমন ডুবে থাকে এই অঞ্চলে ধান?
না না, বর্ষাকাল দিয়ে না ডুবা থাকবে, সুদিনের মানে শুকনা থাকবে, শুকনা থাকবে, আবার কিছুক্ষণ।
আচ্ছা আচ্ছা, এই সিজনটা ডুবে থাকে, এই চৈত্রের ধানের সময় আর পানি থাকবে না।
না, এখন পানি থাকবে না, আর কিছুদিন পর আবার পানি ঢুকে দেবে।
আচ্ছা, ও আচ্ছা, ধানের চাষ বছরে কয়বার হয় এখানে?
মাছের চাষ করে দেবা, আলুর চাষটা শেষ, ধানের চাষ শেষ তো একবার হয়।
একবার অনলি। আচ্ছা, আমাদের অঞ্চলে কিন্তু এখন ধান কাটার পরে আবার সামনে চৈতে ধান লাগাবে, আর এখানে কিন্তু এইবারই শেষ, এখন পানি ঢুকে যাবে এখানে মাছ।
ওইখানে তো জি জি, এটা তো কিন্তু লবণাক্ত জায়গা তো, ওখানে যদি মিষ্টি পানি জায়গা যেখানে আছে সেখানে দুইবার শ্বাস হয়।
হুম, হ্যাঁ,
এখানে লবণাক্ত মধ্যে একবার শ্বাস হবে আর একবার মাছের শ্বাস হবে।
আচ্ছা,
বর্ষাকালে মাছের শ্বাস করবে, আবার মাছের শ্বাসের পরে ধান লাগাই।
তো এটা তো ধানের জমি, এখানে মাছ চাষ হয়?
হ্যাঁ, মাছ চাষ হয়।
ধান কিন্তু মাঠ থেকে তুলে এনে এখানে তারা রাখছে, আর একটু পরে আবার এখান থেকে বাসায় নিয়ে যেয়ে এই ধান হচ্ছে মেশিনে কিন্তু ঝাড়া হবে।
সীমান্তবর্তী এসব গ্রামের মাঠগুলিতে বছরের বেশিরভাগ সময়েই সাগরের নোনা পানিতে ডুবে থাকে। সাধারণত নাফ নদী থেকে এই পানিগুলো এখানে এসে থাকে, তাই তো বছরে একবারই ধান চাষ করা হয় এখানে। বাকি সময় এখানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ চাষ করা হয়ে থাকে।
সব কি টিনের বাড়ি ঘর এই অঞ্চলে?
হ্যাঁ, ভিতরে সব বিল্ডিং।
আচ্ছা, এই রাস্তার সাইডে টিনের আর ভিতরে বিল্ডিং না? পাভেল নামে এক ছোট ভাইয়ের সাথে দেখা আর কি, ও ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, ওকে নিয়েই যাচ্ছি। সামনে নাকি মিয়ানমারের সেই একদম সীমান্ত। তো আমরা কিন্তু একদম শেষ সীমানায় চলে আসছি, মানে টেকনাফের এই উলুবনিয়া গ্রামের একদম শেষ যে মাঠ, সেই মাঠে এখন অবস্থান করছি। সামনে কিছু কৃষকেরা ধান কেটে নিয়ে আসছে, শেষ বিকালের ধান কেমন কেটে কেটে সব রেখে দিছে। এগুলো হয়তো দু একদিনের ভিতরেই একটু শুকালে আটি বেঁধে নিয়ে আসবে। আর সামনে আরও ধান কাটা হচ্ছে। প্রচুর নোনা পানির কারণে কিন্তু বছরে অন্তত একবার ধান করাই সম্ভব হয় এই অঞ্চলে, আর বাকি সময় মাছের চাষ হয় বা অন্যান্য চাষবাস করে। এখানে কিছু বড় ভাইয়েরা আছে, কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো কি আপনাদের বাসা এখানেই?
এখানে।
আচ্ছা, একদম সীমান্ত তো। কেমন লাগে এখানে জীবনযাপন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো লাগে?
ধানের চাষ কিছু হয়েছে, কিছু খারাপ হয়েছে, এরকম পুরাপুরি ঠিক হয়নি।
আচ্ছা, আপনার ধান কতটুকু আছে, মানে জমি?
আমার তিনখানি মতো আছে আর কি।
আপনার নাম কি জানো?
আমার নাম মফিজ আলম।
আচ্ছা, মফিজ আলম।
হ্যাঁ
মফিজ আলম বড় ভাইয়ের সাথে হাঁটছি আর কি পরন্ত বিকালের এই টেকনাফ সীমান্তে।
হ্যাঁ, সীমান্তের বর্ডার
আর এই যে ধান দেখুন কেটে রাখছে, হয়তো নিয়ে যাবে একটু পরেই।
হ্যাঁ, এখন নিয়ে যাবে আর পানি বাস এখানে একটু গাড়া মিকা জায়গা এরকম
কিন্তু পানি এখানে তো পানি কেন ধানের ভিতরে? পানির কারণে কি ধানের চাষ ফলনটা অনেক কমে যায় না?
না, এখানে এখন বিয়ারাম বেশি পড়ছে, ধানের একটু বিয়ারাম বেশি পড়ছে আর কি।
ব্যারাম, ব্যারাম মানে রোগ, তাই তো?
হ্যাঁ, রোগ হয়েছে আর কি
ধানের রোগ হয়েছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আচ্ছা, এই ধান কার? আপনার নাকি ওই যে বসে আছে ওনার?
ওই মালিকের। হ্যাঁ
আচ্ছা, কাজ করছেন কি সকাল থেকে নাকি? সকাল থেকে কাজ করতেছেন? ও, সারাদিন কাজ করলে আপনাদের জনের দাম কেমন দেয়? সকাল থেকে এই যে সন্ধ্যা পর্যন্ত কাজ করছেন, কয় টাকা জনের দাম কত? 600। আর সকাল থেকে দুপুর করলে কি হাফ হাফ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সামনে ওনাদের সাথে একটু কথা বলে আসেন। সারাদিন মানে একদম সকাল কয়টায় আসবেন আপনারা? সকাল
সকাল 6টায়।
সকাল 6টা থেকে সন্ধ্যা কয়টা পর্যন্ত? এই 6টা।
দাঁড়িয়ে বললে একটু কথা বলেন।
6টা, 5টা, 5:30।
আপনি কি মেম্বার নাকি এলাকার?
না না।
না ভাই, না না না, আমি তো সচেতন ব্যক্তি এখানে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এখানে ইয়ে কেমন, মানে সারাদিন কাজ করলে 600 টাকা?
জি, রোহিঙ্গা লোক নিয়ে কাজ করি, যদি আমাদের দেশে তো লোক নাই।
আমাদের দেশে লোকেরা করে না।
না না না, আমাদের কেউ নেই, সব রোহিঙ্গা।
আচ্ছা, ওনারা কি সব রোহিঙ্গা কমিউনিটি নাকি? কি বলেন?
নাই ভাই, নাই, না
আমাদের আমাদের দেশে কাজ করার লোক কি হলো, সবাই ধান চাষ বাদ দিয়ে দিছে নাকি?
না, বাদ দেই নাই, এরা তো বড় লোক হয়েছে তো, সব ধনী হয়ে গেছে তো,
সব ধনী হয়ে গেছে? আচ্ছা,
এখন আর নাই।
হঠাৎ ধনী হওয়ার কারণ কি? হ্যাঁ,
তার জন্য মনে করেন সীমান্ত আমাদের এলাকায় তো, সেই জন্য বা ব্যবসা বাণিজ্য দিয়ে দিক দিয়ে এরা বড় লোক হয়ে গেছে।
সীমান্ত নেই, বিভিন্ন ব্যবসা বাণিজ্য। আচ্ছা, তাহলেও তো আপনারা খুব কষ্টেই আছেন নাকি? ধান কাটা জোন পান না?
হ্যাঁ জি ভাই, পাই নাই তো।
এখানে নাকি বাংলাদেশিদের পাওয়াই এখন মুশকিল, মানে সবাই এখন ধনী হয়ে গেছে, যার কারণে এখন আমাদের রোহিঙ্গা ভাইদের হায়ার করে নিয়ে ধান কাটানোর কাজ করা লাগছে।
হ্যাঁ নেই। ঠিক আছে, জি জি, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, ধন্যবাদ।
এবছর ধানের ফলন ভালো হওয়ায় চাষিরাও বেশ খুশি।
একদম ধুধু মাঠ, আর এখানে প্রচুর জমি, মানে প্রচুর ধানের মাঠ শুধু। আর ওই সীমান্ত সামনেই মিয়ানমার সীমান্ত দেখা যাচ্ছে, আর তার পাশেই ঠিক বাংলাদেশের শেষ সীমানা, এবং তার পাশেই ধান কাটার মৌসুম চলছে। আর আমাদের ভাইয়েরা কিন্তু এখানে ধান কাটছে এখন। বছরে শুধু এই মৌসুমটাই এখানে ধান হয়, আর তারপরেই কিন্তু এখানে পানি চলে আসবে, এই ভুঁইগুলো সব পানিতে ডুবে যাবে। আর এখানে চিংড়ি সহ বিভিন্ন মাছ চাষ হবে, কারণ এখানকার পানিগুলো হচ্ছে লবণাক্ত, তাই সামুদ্রিক মাছ ছাড়া কিন্তু এখানে চাষ হয় না।
আর সামনেই কিন্তু ধান, এখন প্রায় সন্ধ্যার আগ মুহূর্তে, সূর্যটাও প্রায় অস্ত যাবে, ঠিক তার আগ মুহূর্তে আমি অবস্থান করছি টেকনাফের এই ঠিক সীমান্ত ঘেঁষা উলুবনিয়া গ্রামে। আর একটু পরেই হয়তো সূর্যটা ডুবে যাবে। আর সবাই কৃষকেরা এখন বাসায় ফিরছে, কেউ গরু বা ছাগল নিয়ে, কেউ মহিষ নিয়ে, কেউ বা চাষবাস করে। আমি যাই একটু সামনে দেখি মাঠের ভিতরে যাই, ওখানে কিছু লোক ধান কাটতেছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। এই যে বৃষ্টি পানি বাঁধার কারণে কিন্তু ধানগুলো কেমন মানে চাষ কিন্তু ভালো হয়নি। এই যে ধানগুলো দেখুন কেমন, মানে অনেক ধান কিন্তু নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ধান কাটা কি শেষ আজকে? আচ্ছা, কাজ কি সকাল থেকে করেন? একদম সকাল থেকে সন্ধ্যা? আচ্ছা, সকাল থেকে সন্ধ্যা শুনলাম 600 টাকা জনের দাম, ঠিক আছে তো না? সবার জন্য 600?
সবার জন্য
আপনারা কি সারাদিন কাজ করেন নাকি হাফ?
সারাদিন সারাদিন, সকাল 8টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত।
আর সকাল থেকে দুপুর করলে? আচ্ছা, সকাল থেকে দুপুর পর্যন্ত করলে কয় টাকা জনের দাম? যদি দুপুর Half half.
300 টাকা হাফ দেয় আর কি।
আচ্ছা, আপনারা এই সব তো মনে হয় রোহিঙ্গা কমিউনিটির ভাইয়েরা বেশিরভাগ এখানে কাছে, স্থানীয়রাও আছে।
রোহিঙ্গা আছে, স্থানীয়রা আছে।
তার সীমান্ত তো ওই সামনেই শেষ না?
ওই যে খাল ফাল আর কি, ওইটা বেড়িবাঁধ, বেড়িবাঁধ, বেড়িবাঁধের, হ্যাঁ ওইটা নাফ নদী তো, নাফ নদীর ওই মিডিলে আর কি বাংলাদেশ সীমান্ত।
ওই বেড়িবাঁধ, ওই বেড়িবাঁধের পর থেকেই তো নাফ নদী বাংলাদেশে। আচ্ছা, তো আজকের মতো কাজ শেষ?
আজকে তো শেষ
প্রচুর ধানের জমি তো এখানে।
কিন্তু সবগুলো আর কি, সব তো ধানের ধান চিংড়ি প্রজেক্ট,
আচ্ছা, এই ধান শেষে তো এখানে মাছ চাষ হবে মনে হয় না? চিংড়ি প্রজেক্ট, এখানে সব পানি চলে আসবে একদম।
সব পানি একটু দেখবেন এত মানে ওই নদীর থেকে ঢুকাবে, উঠা খাল তো।
এত পানি কোত্থেকে আসবে? নাফ নদী। আচ্ছা, নাফ নদী থেকে পানিটা ছেড়ে দেয় তাই না?
হ্যাঁ, নাফ চিংড়ি একবার ধান শেষ হয়, একবার চিংড়ি হয় আর কি,
বছরে একবার ধান চাষ হয়। আমাদের অঞ্চলে যেমন উত্তরাঞ্চল বা আমাদের যে খুলনা বা বরিশাল, রাজশাহী অঞ্চলে কিন্তু বছরে দুইবারে ধান চাষ হয়। সেক্ষেত্রে এখানে কিন্তু বছরে মাত্র একবার।
একবার। এটার কারণটা হচ্ছে এটা চিংড়ি চিংড়ি চাষ করে তো, ওই যে আপনারা আমাদের স্টেশনের আশেপাশে যেগুলো আছে ওগুলি দুই সিজন হয় লবণাক্ত পানির কারণে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ধানের এই যে দেখুন যে এই যে ধান কিন্তু অনেক চিটিয়ে ধান হয়েছে, মানে এরকম মানে মরে গেছে কিন্তু, এই যে মানে লবণাক্ত পানির কারণে।
হ্যাঁ, সিটে সিটে আর কি। হ্যাঁ হ্যাঁ, লবণাক্ত পানির কারণে।
কেমন সামনেই কিছু চাচারা ধান কাটছে, বাট এখানে প্রচুর কাদা, কাদার কারণে যাওয়া যাচ্ছে না। দেখুন এই যে মানে এদিক দিয়ে সোজা যাওয়া যাইতো, আর এদিকে প্রচুর ধান এখনো কাটা হয়নি। ও চাচারা, এদিক দিয়ে যাওয়া যাবে? কাদা তো, শুকনো জায়গা নাই শুকনো যাওয়ার, কাদার কারণে যাওয়া যাচ্ছে না, আর ওইদিক দিয়ে ঘুরে যাওয়া লাগবে। আর ধান কাটা শেষ? আচ্ছা, ধান কাটা শেষ। এ মাছ কি মাছ পাইলে দেখি, দেখি কি মাছ পেলে। আচ্ছা, ও মাছ ধরে আনতেছে দেখি। ওই যে কি ভেদা কি তেলাপিয়া, হ্যাঁ ছোট ছোট তেলাপিয়া।
বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যবর্তী নাফ নদী থেকেই মাছ ধরে এখানকার মানুষজন। এখানে আসার কিছু রেস্ট্রিকশনও আছে, কারণ খোলামেলা এসব সীমান্ত দিয়েই দেশে অবৈধ পণ্যের সরবরাহ হয়ে থাকে। তাই তো সার্বক্ষণিক পাহারায় থাকে দেশের প্রশাসন।
ঘাস ছুঁয়ে উঠতেই চাচ্ছে না। পেট ভরে নাই নাকি? গরু কি পেট ভরে নাই?
দেখুন না বৃদ্ধ এই চাচাকে কিভাবে গরুগুলো ঘরে ফেরানোর জন্য তার কি আপ্রাণ চেষ্টা। 70 কিংবা 80 বছর বয়সেও কঠোর পরিশ্রমের এই দৃশ্যটিও মন ছুঁয়ে যায়।
গরু কয়টা আছে চাচা? গরু
গরু আছে বাচ্চা সহ 12টা।
কত? 12টা? আচ্ছা।